শুভ সন্ধ্যা। কাল ছিল ডালখালি, আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি হয় সে কেমন করে। এটা তৃণমূলের ছয় শূন্য জয় নিয়ে লেখা কবিতা, ঘাসফুলের জয়, এবং এটা কবিতা বিতানের নয়, রবীন্দ্রনাথ লিখেছিলেন। অর্থাৎ সুমনবাবু যেমন রবীন্দ্রনাথের কাঁচা পাকা চুল নিয়ে একটা কবিতার কথা বলছিলেন, সেই ধরনের একটা কবিতা। তৃণমূলকে অভিনন্দন ছয় শূন্যয় জেতার জন্যে। এবং সত্যিই তো তাদের দেখানো পথেই মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডেও যে জয়, দোল পলিটিক্সের জয়, ফলে তৃণমূল দুটি রাজ্যের বিধানসভা নির্বাচনেও জিতেছে। রাজনীতিতে এমনটাই হয়, অর্থাৎ আজ যে এক, কাল সে একশো, গতকাল যে দুশো পঁয়ত্রিশ, আজ সে দশমিকের পর পৌনপৌনিক তিন পাঁচ। এই ঘটনা ঘটতেই থাকে। ফলে রাজনীতিকে দুদিক দিয়েই দেখতে হয়, একদিকে পেছনের ইতিহাস দেখতে হয়, যেমন সিঙ্গুর নন্দীগ্রাম স্কুলের পাঠ্য বইতে। আর বামফ্রন্ট সরকার দেখুন সাতাত্তর সালে এত ভূমি সংস্কার করেও কোনো বইতে ঢোকাতে পারল না তাদের গোটা ইতিহাসের কাহিনী। ফলে আপনাকে রাজনৈতিক জায়গায় সোজা সঠিক পথে চালাতে হবে যে কিভাবে আপনি কোন দৃষ্টিতে রাজনীতিটাকে দেখবেন, কিভাবে তাকে ব্যবহার করবেন। ইস্যুতে আসার আগে তিনটি বিষয় অন্তত বলে নেওয়া দরকার। একটা হচ্ছে অনির্বাণ অবশ্যই খেলাধুলো নিয়ে অনেক কথা বলেছে, এবং সত্যি তো তৃণমূল এই বিশ্ববঙ্গ নিয়ে যে খেলা খেলছে সে তো সত্যি শেখার বিষয়। সজলদা যে কথাটা বললেন আর কি, যে একনাথ শিন্ডেকে খোঁজার কথা, আমি বলবো না, ভাইপো অজিত পাওয়ার গুলিয়ে গেছে করেননি। আচ্ছা, সেখানে কিন্তু একটা প্রশ্ন হচ্ছে, ভাইপো খোঁজার জন্যেই যদি হয় তাহলে অজিত পাওয়ারকে খোঁজাটাই ভালো। প্রথমবারের উপমুখ্যমন্ত্রী করা সেটা বোধহয় সজলদাদের পক্ষে সহজ হতে পারে, আমার পরামর্শ যদি নেন আর কি। আর আরেকটি যে বক্তব্য থাকছে সেটা হচ্ছে পার্থদা যে কথাটা বললেন যে বিরোধীদের নাকি শাসকদের সুযোগ করে দিতে হয়, আমার হঠাৎ করে আজকে আবার সংবিধান দিবস সব মিলিয়ে জরুরি অবস্থার কথা মনে পড়ে গেল আর কি, যে ইন্দিরা গান্ধী সুবিধে করে দিয়েছিলেন কিনা বিরোধীদের, বিরোধীরা কিন্তু ক্ষমতাটা সম্ভবত ছিনিয়েই নিয়েছিল। তিনটি যে ইস্যু আজকে, একটা হচ্ছে রাজ্যে ইস্যুর পাহাড় জমে, তবুও বিরোধী শুধুই কমে, শেষে বিস্ময়বোধক প্রশ্নচিহ্ন। গোছায় শাসক তার সংসার, প্রবীণ কাঁধেই দলের ভার, আর শেষে মহারাষ্ট্র ঝাড়খণ্ড বোঝালো যে অনুদানেরই জয় জয়কার। তা অনুদান নিয়ে খুব বেশি কিছু আমার বলার নেই, শৈবালদা আছেন অর্থনীতির লোক এবং সমাজবিজ্ঞানে তার প্রভাব নিয়ে জাজ সাহেব বলবেন। কিন্তু যেটা বলার কথা সেটা হচ্ছে আমরা সত্যি বিজেপি বা কংগ্রেসের বন্ধুত্বপূর্ণ ধনতন্ত্র নিয়ে এত কথা বলি আর কি, ক্রনি ক্যাপিটালিজম। আপাতত কিন্তু যেটা দেখতে পাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায় কোভিড পরিস্থিতিতে সেই যে শুরু করলেন মানুষের হাতে টাকা পৌঁছে দেয়া, খুব খারাপ বলা যাবে না, কিন্তু দিনে দিনে সেটা কিন্তু একেবারে পৌঁছে গেছে বন্ধুত্বপূর্ণ সমাজতন্ত্রে আর কি। সমাজতান্ত্রিকভাবে টাকা ছড়িয়ে দাও এবং তারপর সাধারণ মানুষ ফিরে এসে সঙ্গে সঙ্গে হাতে গরম ভোটটা ফেরত দিয়ে দেবে।
এই যে বিষয়টা দাঁড়িয়ে গেছে, এর ফলে কিন্তু সংসদীয় গণতন্ত্র বেশ একটা গোলমালের মধ্যে পড়ছে। কারণ আপনি যখন ভোটের জিনিস দেখতে চাইছেন যে কীরকম ফলাফল হচ্ছে, তখন ভীষণ লড়াই। আপনারা আসল যে লড়াইটা হয়েছে এবারের পশ্চিমবঙ্গের উপনির্বাচনে সেটা লক্ষ্যই করেননি। হারোয়ায় রবিউলবাবু ব্যবধান এক লক্ষ একত্রিশ হাজার তিনশো অষ্টআশি, সিতাইতে সঙ্গীতা রায় মহাশয়া এক লক্ষ তিরিশ হাজার ছশো ছত্রিশ। ভীষণ হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর রবিউল সাহেব জয়ী হলেন। এবং তৃণমূল কংগ্রেসের যে কর্পোরেটাইজেশনের রাজনীতি, তাতে অবশ্যই কে কত ভোটে জিতছে তার নিরিখেই সব সিদ্ধান্ত হবে যে কে কতটা সুবিধে পাবেন বা পাবেন না। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে রাজনীতির এই লড়াইটা কিন্তু একেবারে যে নেই এমনটা নয়। তবে এখানে যেটা যে জায়গাটায় আসতে হবে যে রাজ্যের যে ইস্যুর ব্যাপারগুলো, প্রথম কথা হচ্ছে তৃণমূলের তো তিনটি শৃঙ্খলা রক্ষা কমিটি হয়েছে, কয়েকদিনের মধ্যেই আরেকটি শৃঙ্খলা রক্ষা কমিটি হবে, যেটি এই তিনটি শৃঙ্খলা রক্ষা কমিটির শৃঙ্খলার বিষয়টি দেখবেন আর কি। কিন্তু তার আগে যেটা বলতে হয় যে শৃঙ্খলা রক্ষা কমিটি তো হলেন, কিন্তু একটু ভেবে দেখুন তো, তৃণমূলের যে প্রতিনিধিরা নির্বাচনে জিতেছেন, কখনো মন্ত্রী হয়ে মন্ত্রগুপ্তির শপথ নিয়েছেন, কখনো তারা কাউন্সিলর হয়েছেন, কখনো বিধায়ক হয়েছেন, এবং একেবারে খোলা মাঠে একে অপরের বিরুদ্ধে বক্তব্য রেখেছেন, একে অপরের বিরুদ্ধে ফৌজদারি গোলমালের অভিযোগ সেই নিয়ে কথা বলেছেন। তা এই যে তৃণমূলের তিনটে শৃঙ্খলা রক্ষা কমিটি হলো, সেই শৃঙ্খলা রক্ষা কমিটিগুলো কি একটু সময় দিয়ে এই জায়গাগুলোয় কি ঘটেছে সেই বিষয়টি দেখবেন? কারণ আবার বলি, আজকে সংবিধান দিবস, যখন সংবিধানের আওতার মধ্যে থাকা মানুষরা একেবারে একে অপরের বিরুদ্ধে যে অভিযোগগুলো করেন, যে অভিযোগগুলো সাধারণ অভিযোগ নয়, সেই জায়গায় দাঁড়িয়ে যে ইস্যুর প্রশ্ন, সেই ইস্যুর প্রশ্ন বিরোধীরা না তুললেও তৃণমূল কংগ্রেস একটি গণতান্ত্রিক দল হিসেবে বারবার কিন্তু সেই প্রশ্নগুলো তুলেছে এবং আপাতত তার কি বিচার হবে সেটা জানা নেই। ঠিক যেমন আরজিকর কাণ্ডের পর এবার তৃণমূল ছয় শূন্যয় যখন জিতলেন, তখন তো কোনো প্রয়োজন ছিল না আরজিকর কাণ্ডকে রেফার করার। তৃণমূলের ছয় শূন্য জয়ে তো আরজিকর কাণ্ডের কোনো পরাজয় হয়নি। বাঙালি মধ্যবিত্ত তৃণমূল কংগ্রেসের ওপর বিরক্ত, বিভিন্ন কারণে বিরক্ত। বাঙালি মধ্যবিত্তের ভোট শতাংশ কম, নিম্নবিত্ত মানুষের কাছে অর্থ পৌঁছেছে, তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জিতেছে। তার জন্যে যে ধমক দেয়া যে আরজিকর আন্দোলনে বিরোধীরা কিছু করতে পারলো না, বিরোধীরা করবেটা কি? আরজিকর আন্দোলন তো অরাজনৈতিক, বিরোধীরা আগেই জানতো যে রাজনৈতিক ভোট পদ্ধতিতে তারা সেখান থেকে জিততে পারবে না। ফলে সেই নিয়ে তাদের ফিরে এসে সেটাকে উল্লেখ করার মধ্যে যে আধিপত্যবাদ আছে, মধ্যবিত্তকে অস্বীকার করার যে জায়গাটা আছে, সেইটা কিন্তু নজর রাখা দরকার। দ্বিতীয়, বাড়ির কথা বলতেই হবে, মাথার ছাদের কথা বারবার আসছে এবং এই প্রসঙ্গে রাজীব গান্ধীর কথা বলতে হবে, যিনি উনিশশো পঁচাশি সালে বলেছিলেন এক টাকার মধ্যে পনেরো পয়সা যায়। তারপর দু হাজার সতেরো সালে যখন আধার কার্ড হচ্ছে, আধার কার্ড টার্ড হলে নাকি ভারতে এই সমস্যা মিটে যাবে, তখন মহামান্য বিচারপতি এ কে সিক্রি এবং অশোক ভূষণ বলেছিলেন সুপ্রিম কোর্টে, resultantly lots of ghosts and duplicate beneficiaries are able to take undue and impermissible benefits.
পাঁচজন সুদেষ্ণা রায়, অশরীরী সুদেষ্ণা রায়, পশ্চিমবঙ্গের ভূতের বাড়ি প্রকল্প, এই নিয়ে কে প্রশ্ন তুলবেন? তৃণমূল কংগ্রেসের তিনটি শৃঙ্খলা রক্ষা কমিটি সেই নিয়ে প্রশ্ন তুলবেন কি? অর্থাৎ মূল জায়গাটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের জয় নিয়ে যে বিস্ময়বোধক চিহ্ন বা প্রশ্নচিহ্ন আমরা তোলার চেষ্টা করছি, সেই তোলার কোনো কারণ নেই। কারণ এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস যে ধরনের সুবিধা নিম্নবিত্ত মানুষের কাছে, মহিলাদের কাছে পৌঁছে দিয়েছেন, তার রিটার্ন একটা তারা পাচ্ছেন। কিছু প্রতিযুক্তি আছে, যেমন পূর্ব মেদিনীপুরে শুভেন্দু অধিকারী তা সত্ত্বেও জিতছেন কেন, কিন্তু নির্বাচন তো গড়ে হয় মানুষের ভাবনা চিন্তা নিয়ে, এবং সেখানে এই ডোল রাজনীতি কাজ করছে, সেটা তৃণমূল কংগ্রেসের সুবিধে করে দিচ্ছে। ফলে তাদের বিরুদ্ধের ইস্যুগুলো বিরোধীরা কোন জায়গায় তুলে আনতে পারবেন সেইটাই একটি বড় প্রশ্ন। এবং শুরুর একটা কথা বলা হয়নি, আমাকে একজন হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করলেন যে আমিও তৃণমূলের সমর্থক হিসেবে অনির্বাণ আর সুমনদার মধ্যে বসেছি কিনা। ওটা কিন্তু অগ্নিমিত্রাদির চক্রান্ত, সজলদাকে পাশে নিয়ে চলে গেছেন আর কি। কিন্তু এই যে সেটিংয়ের প্রশ্ন, সেইখানে কিন্তু একটা প্রশ্ন আসছেই। শুভ সন্ধ্যা জানানোর সময় যেমন সজলদাকে অনির্বাণ জানালো, বিশেষ করে যেমন একই রকমভাবে যে প্রশ্ন উঠল কেন্দ্রের সঙ্গে রাজ্যের দ্বন্দ্বর, ঠিক সেই সময় কিন্তু বারবার লক্ষ্য করে দেখেছেন যখন কেন্দ্রে কিছু ভোট টোটের ব্যাপার হয় পার্লামেন্টে বা সংসদে, সেই সময় তৃণমূলের সাংসদরা ঠিক যেমন আদানি ইস্যুতে কংগ্রেসের সঙ্গে ইন্ডিয়া জোটের সঙ্গে নেই, ঠিক একই রকম সেই সময়ও মাঝে মাঝে দিকশূন্যপুরে হারিয়ে যেতেন। ফলে এই জায়গাতে যে প্রশ্নটা আসবে যে তৃণমূল কংগ্রেসের জয়ে বিরোধীরা কতটা সাহায্য করছে, বিজেপির সঙ্গে সত্যিকারের তৃণমূলের লড়াই কতটা, কংগ্রেসের নেতৃত্ব তৃণমূল কংগ্রেসকে কতটা সমর্থন করছে, সিপিআইএম নৈহাটিতে যখন সিপিআইএমএলকে আসন ছেড়ে দিচ্ছে, যে সিপিআইএমএল একেবারে তৃণমূলের প্রশংসায় পঞ্চমুখ ছিল, তখন এই প্রশ্নটা বারবার আসে যে সত্যিকারের বিরোধিতার প্রশ্নে রাজ্যের এই যে তিনটি দল যারা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবে, তারা কি একেবারে মন প্রাণ খোলা রেখে লড়াই করতে পারছে, নাকি তারা চেষ্টা করছে এই রাজনীতির আবর্তে একটা গুলিয়ে যেটুকু ভোট পাওয়া যায় বাকিটা তো তৃণমূল জিতবেই, এই ধরনের অঙ্কে চলে যাওয়া। আর সেখানে পশ্চিমবঙ্গের রাজনীতি কোন ধারায় যাচ্ছে আপনার মনে থাকবে, নয়ই নভেম্বর রাজনীতির বিরাট ঘটনা পশ্চিমবঙ্গে, টালিগঞ্জে দু নম্বর লোকাল কমিটির সিপিআইএমের মিটিংয়ে হাতাহাতি। তারপর চোদ্দোই নভেম্বর অর্জুন সিংহ রাশিয়ার রাসায়নিক, এইবার তৃণমূল জায়গা ছেড়ে দেয় নাকি, সঙ্গে সঙ্গে জলাভূমি দখল, একশো সাত বনাম একশো আট, রাশিয়া ইউক্রেন শুরু হয়ে গেল। অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজনীতির যে মূল জায়গা, ইস্যুর যে জায়গা, সেই জায়গায় কিন্তু আঘাত করা যাচ্ছে না। তার কারণ আমরা সব সময় যে নাটকটা চলছে রাজনীতির, সেই জায়গাটার মধ্যে বারবার জড়িয়ে পড়ছি। সঠিক ইস্যু নিয়ে সামনে যাওয়ার, মানুষের কাছে পৌঁছানোর মতন বিরোধী নেতাদের কিন্তু আমরা একেবারেই দেখতে পাচ্ছি না।
এইখানে শেষ যে জায়গাটায় আসি সেটা হচ্ছে তৃণমূলের অন্দরমহলের যে বিষয়টি, অর্থাৎ গোছায় শাসক তার সংসার, প্রবীণ কাঁধেই দলের ভার। একেবারে পরিষ্কার, আপনি যদি দেখেন প্রতিটি কমিটি যেভাবে করা হলো গত কিছুদিন ধরে, আজকেও অবশ্য হুমায়ুন কবির বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা, কিন্তু মানুষের কাছে তৃণমূল যে চেহারাটা দেখায়, যে দ্বন্দ্বটা দেখায়, সেই দ্বন্দ্বের পরিসমাপ্তি আপাতত কিন্তু হলো তৃণমূল কংগ্রেসের কালীঘাটের মিটিংয়ে। সেখানে প্রতিটি কমিটি দেখুন খুঁজে খুঁজে কোথাও এমন একজনকে পাবেন না যিনি কিনা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের লোক। প্রত্যেকটি কমিটির মাধ্যমে যেভাবে গোটা বিষয়টি দেখানো হলো সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসে সত্যিই একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। এবং অস্বীকার করার কোনো উপায় নেই, যেখান থেকে শুরু করেছিলাম আমরা যে আজ ফুলে যায় ভরে, যে মালির কাজ বাগানে একটা দলকে তৈরি করা। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রচুর অভিযোগ, এখন শাসকের আসনে এলে তো অভিযোগ আসবেই, এবং বিশেষ করে একটা দল যখন একজন চালান তখন সেখানে আধিপত্যবাদের প্রশ্ন আসেই, দলটা তখন কোম্পানি হয়ে যায় কিনা এই প্রশ্ন বারবার করতে হয়। কিন্তু তৃণমূল কংগ্রেস যে জিনিসটা কিন্তু আরেকবার দেখিয়ে দিল যে দলটা কিন্তু তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং বহু বছর ধরে যে দল তৈরি করেছেন আজকেও সেই দলের জীবনকাঠি তার হাতেই। ফলে অন্তত দু নম্বর যে পয়েন্ট, তার সঙ্গে আমি সম্পূর্ণ একমত, গোছায় শাসক তার সংসার, প্রবীণ কাঁধেই দলের ভার। সেই মালি ঠিক কতটা লড়াই দেন আগামী দু হাজার ছাব্বিশে তার উপর কিন্তু অনেকটাই নির্ভর করছে বিরোধী দলরা ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়াবে। ধন্যবাদ।